এর আগে হোটেল সুইটে সুষমা স্বরাজের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে প্রধানমন্ত্রীর উপদেষ্টা মশিউর রহমান সাংবাদিকদের জানান, বাংলাদেশের সঙ্গে পূর্বের কংগ্রেস সরকারের তৈরি করা বন্ধুত্বপূর্ণ ও সহযোগিতার সম্পর্ক ভারতের বিজেপি সরকার এগিয়ে নেবে। ঢাকা সফরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এটি নিশ্চিত করেছেন। মশিউর জানান, সম্পর্ক জোরদার করতে ঢাকাও প্রস্তুত। সুষমার সঙ্গে এই সৌজন্য বৈঠকে প্রধানমন্ত্রীর আরেক উপদেষ্টা গওহর রিজভী উপস্থিত ছিলেন।
যে সকল ক্ষেত্রে সহযোগিতা করলে সকলের কল্যাণ বেশি হবে, সব জায়গায় আমরা সহযোগিতা করার প্রস্তুতি আছে। এবং প্রধানমন্ত্রী পর্যায়ে যেটা হয়েছিল, ভারতের সরকার পরিবর্তনের পরে এই পররাষ্ট্রমন্ত্রী আসার পরে সেটাকে আবার উনি পুনর্নিশ্চিত করেছেন এবং তাদের আগ্রহ প্রকাশ করেছেন যে বাংলাদেশের সাথে যে সহযোগিতা ছিল, যে বন্ধুত্ব ছিল, সেটা অটুট থাকবে, আরও সামনে এগোবে, আরও গভীর হবে।